সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যদি একটু বিবেক খাটান তাহলে বুঝতে পারবেন, একজন হুজুর সে কখনো নিজের বাড়িতে মিলাদ পড়ায় না, কোরআনখানিও করায় না। একজন পীর সে কখনো মাজারে টাকা দেয় না। একজন ডাক্তার সে তার নিজের স্ত্রীকে সিজার করায় না। ঠিক এইভাবে যখন আমরা একটু সমাজকে দেখি, একটু বিবেক খাটাই, তখন বুঝতে পারি এই ধান্দাবাজরা মূলত আপনাকে আমাকে নিয়ে ধান্দা করছে। কোনো একজন হুজুর কি বাংলাদেশে আছে যে তার নিজের বাড়িতে মিলাদ পড়ায়? নেই। হুজুর যখন নিজে নামাজ পড়ে তখন কি সে কোনো বেতন নেয়? নেয় না। কিন্তু আপনার মহল্লায় এসে যখন ইমাম সাজে তখন তার মাসে একটা বড় বেতন দিতে হয়। আবার সে নিজের বাড়িতে নিজের সন্তানদেরকে পড়াবে না, কিন্তু মাদ্রাসা ধর্মের খোয়ার খুলে বসে আছে, মানুষের কাছ থেকে চাঁদা নিবে, এতিমদেরকে রাখবে। আবার অনেক ছেলে মেয়ে যাদের বাবা মা আছে তাদেরকেও এতিম সাজিয়ে এলাকা থেকে চাঁদাবাজি করে তারা তাদের পেট পূজা করছে। আবার কবজা করে সরকারি জায়গাতে, রেল লাইনের জায়গাতে, ওয়াকফের জায়গাতে, খাস জমিতে তারা এই ধর্মের খোয়ার কিংবা ফিরকার মসজিদ তৈরি করে। এদের থেকে বাঁচুন। আর যদি না বাঁচতে পারেন, এরা আপনাকে কোরআনের 5টি দাবি কখনো শেখাবে না। এরা আপনাদের সন্তানদের শেখাবে কিভাবে হাগার দোয়া শিখতে হয়, মুতার দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, টয়লেটে যাওয়ার দোয়া, টয়লেট থেকে বেরোনোর দোয়া, ঋণ পরিশোধের দোয়া, যেগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এমনকি তারা এমন কিছু মতবাদ দেয় যার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। যেমন বলবে ইমাম মাহদি আসছে, দাজ্জাল আসছে, ঈসা রাসুল আসছে, হিন্দে গজওয়া হিন্দ হবে, হিন্দুদের কচু কাটা কাটতে হবে। আবার তারা লেগে আছে কবরের আজাবের মতবাদ দিবে, কোরআনে কোনো টু শব্দ নেই। কবরে সওয়াল জবাব হবে, কোরআনে কোথাও টু শব্দ নেই। মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে সুন্নত নামাজ পড়তে হবে, কোরআনে কোথাও নেই।
ঠিক একই কায়দায় এদেরকে বেশভূষা তৈরি করে দিবে, লম্বা কুর্তা পরিয়ে দিবে, মাথায় পাগড়ি, রুমাল, টুপি, আবার মেয়েদেরকে মুখ ঢাকা বোরকা পরিয়ে দিবে, আবার তাদেরকে শেখানো হচ্ছে এইগুলি ইসলাম। এগুলি একটিও ইসলামের সাথে সম্পর্ক না। তাই একটু সচেতন হওয়ার চেষ্টা করুন, কসাই ডাক্তারদের থেকে বাঁচার চেষ্টা করুন। সিজার করাচ্ছে, রোহিঙ্গা আমাদের দেশে এসে ঠাঁই নিয়েছে, তাদের করোনাকালে কারোর সিজার হয়নি, লক্ষ বাচ্চা সেখানে জন্ম নিয়েছে সিজার ছাড়া। তো এগুলি এই কসাই ডাক্তাররা করছে। প্রত্যেকটি সেক্টরে আমরা দেখতে পাচ্ছি দুর্নীতিতে ভরা। বাংলাদেশি সেবা পার্টির যুগ আসলে এই ধরনের দুর্নীতি থাকবে না, by the name of Allah.